দেশের একটি ইংলিশ দৈনিককে দেওয়া দীর্ঘ সাক্ষাৎকারে সাকিব জানিয়ে দিলেন তার রাজনীতিতে আসা উদ্দেশ্য এবং নিজের অবস্থান ভুল শুদ্ধের যে মূল্যায়ন তিনি স্পষ্ট জানিয়ে দিলেন। তার রাজনীতিতে আসার আসলে কারণ এবং কি তার ভুল শুদ্ধ ছিল, এই ভিডিওটি পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় নাম Shakib Al Hasan. ক্রিকেটের মাঠে তার অর্জন যতটা, মাঠের বাইরে সাম্প্রতিক সময় বিতর্কিত কম নয়। বিশেষ করে রাজনীতিতে যোগ দেওয়ার পর পরবর্তী সময় নানা সমালোচনার মুখে পড়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. তিনি বলেন যে রাজনীতিতে আসা তার ভুল ছিল না, তাহলে ভবিষ্যতে কোনো ডাক্তার, ব্যারিস্টার, ব্যবসায়ী এবং অন্যান্য পেশার মানুষ রাজনীতিতে আসলে সেটাও ভুল হবে বলে তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন যে রাজনীতিতে আসা আমার কোনোই ভুল ছিল না। অনেকেই হয়তো বিভিন্ন সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করেছেন যে আপনি এখন বলেন যে আপনি তো ক্রিকেটে খুব দীর্ঘদিন ধরে আছেন এবং আপনার পারফরমেন্স ভালো, তাহলে কি রাজনীতিতে যাওয়া আপনার ভুল ছিল? আপনি তো বিভিন্নভাবে রাজনৈতিকভাবে এখন যে ফ্যাসিজমের যে সাথে নির্বাচন করেছিলেন, তারা তো দেশের অন্যায় করেছে এবং বিভিন্ন টাকা পয়সা লুট করেছে, আপনিও তো বিভিন্ন দুর্নীতির মামলা এখন জর্জরিত। তাহলে আপনি স্পষ্টভাবে একটি সাক্ষাৎকারে বলুন যে আপনার কি তাহলে রাজনীতিতে আসা ভুল ছিল কিনা। তিনি স্পষ্টই জানিয়ে দিলেন যে দেশের একটি ইংলিশ দৈনিককে যে না, আমার রাজনীতিতে আসা কোনোই ভুল ছিল না বলে তিনি বিভিন্ন যুক্তিতর্ক খাড়া করেছেন। অথচ রাজনীতি করার প্রতিটি নাগরিকের অধিকার এবং ভোট দেওয়া মানুষের সেই তাদের ইচ্ছা। আমি যখন নির্বাচন করেছি তখন মনে করেছিলাম এটি সঠিক সিদ্ধান্তই ছিল বলে তিনি বলেছেন, এবং সেটা ইচ্ছা আমি নির্বাচন করেছি এবং তখন মনে করেছিলাম যে সঠিক, আর আজও মনে করি যে এটি সঠিকই করেছিলাম। তিনি ভুল থেকে কোনো শিক্ষা নিতে চাচ্ছেন না যে তার রাজনীতিতে আসা কি ভুল ছিল, কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে আজও তিনি বললেন যে না, আমার রাজনীতিতে আসা কোনো ভুল ছিল না, কারণ আমার উদ্দেশ্য ছিল যে মাগুরার মানুষের জন্য কিছু করা।
সাকিবের বিশ্বাস যে মাগুরা মানুষ আমাকে চেয়েছিল, আমি বিশ্বাস করি আমার এলাকার নির্বাচনই সুষ্ঠুভাবে হয়েছিল। আজও যদি নির্বাচন করি সেখানে আমার বিকল্প পাওয়া কঠিন। এই বিশ্বাস থেকেই নির্বাচনে দাঁড়িয়েছিলাম বলে তিনি মন্তব্য করেছেন। রাজনীতি করার মূল কারণ কি সাকিব বলেন, আমি সবসময় মনে করেছিলাম বড় কোনো পরিবর্তন আনতে হলে সিস্টেমের ভিতরে যেতে হবে, বাইরে থেকে কতটুকু এই পরিবর্তন সম্ভব। আর যারা দেশে চালাচ্ছেন তারাও কি বাইরে থেকে এসব করতে পারতেন? সুতরাং যুক্তিটা পরিষ্কার। আমার ইচ্ছা ছিল ধীরে ধীরে সিস্টেমের ভিতরে গিয়ে মানুষের জন্য কিছু কাজ করা। ক্রিকেট খেলার সময়টা পার করে বুঝে শুনে রাজনীতির সময় দেওয়ার পরিকল্পনা ছিল আমার, কিন্তু প্রেক্ষাপট পরিবর্তনের কারণে রাজনীতি থেকে ছিটকে পড়লেন এই Shakib Al Hasan. আমি 6 মাসের মতো রাজনীতিতে ছিলাম এবং নির্বাচনের পরে মাগুরা গিয়েছিলাম মাত্র 3 দিন। তারপর 5-6 মাস ক্রিকেট খেলেছি, আবার দেশের বাইরেও ছিলাম। সেখানে রাজনীতি এলাকার পরিস্থিতি বোঝার সুযোগ কোথায়? সাকিব জানান, তৎকালীন প্রধানমন্ত্রী আমাকে বলেছিল তোমাকে রাজনীতি করতে হবে না। তিনি সাবেক যে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনি কোনো দোষ ধরছেন না, তিনি আবার বলছেন যে তিনি তাকে নিষেধ করেছিলেন রাজনীতিতে আসতে, কিন্তু তার ইচ্ছাতেই রাজনীতিতে এসে নাকি তিনি দেশের সেবা করতে চেয়েছিলেন। এই কারণেই তার রাজনীতিতে আসা এবং তার কোনো ভুল ছিল না। মাগুরার মানুষের তিনি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা এবং মানুষের উপকারের জন্যই নাকি রাজনীতিতে এসেছিলেন বলে তিনি দৈনিক ইংলিশে দেওয়া সাক্ষাৎকারে এই কথাই বলেছেন। তো দেখা যাক যে বিভিন্ন যে দুর্নীতি এবং টাকা আত্মসাতের বিভিন্ন মামলায় এবং একটি খুনের মামলায় মনে হয় সে Shakib Al Hasan আসামি হয়েছেন। দেখা যাক পরবর্তীতে তার ক্রিকেট ক্যারিয়ার এবং রাজনীতি ক্যারিয়ারে কি অবস্থা হয়, এটা আমাদের সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।